আবারও ইতিহাসের পাতায় বাংলাদেশের ক্রিকেটের নাম। টানা দুইবার চ্যাম্পিয়ন হয়ে বিশ্ববুকে নাম লিখালো বাংলাদেশ। এশিয়া কাপে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ 19 ক্রিকেট দল। আজ চির প্রতিদ্বন্দ্বী ভারতকে এশিয়া কাপের ফাইনালে 59 রানে হারালো বাংলাদেশ। তো দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। খেলাটা যখন ক্রিকেট, আবার প্রতিপক্ষ যখন ভারত, তাহলে তো একেবারে জমে ক্ষীর হয়ে যাওয়ার মতো। আজ দুবাই মাঠে এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত বনাম বাংলাদেশ। টসে হেরে ব্যাটিং এ বাংলাদেশ নেমে ভারতের বোলিং তোপে মাত্র 197 রানে অল আউট হয়ে যায়।
1
198 রানের টার্গেটটা ভারতের কাছে একেবারে মামুলি লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু বাংলাদেশের বিধ্বংসী বোলিং তোপে মাত্র 139 রানে অল আউট হয়ে যায় ভারত।
কি
আর তাতেই 59 রানের বিশাল জয়ে আবারও চ্যাম্পিয়ন হলো বাংলাদেশ। অবশেষে ভারতকে লজ্জার হারের স্বাদ দিয়ে ট্রফি তুলে নিল বাংলাদেশের সোনার ছেলেরা। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।